আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা ফেন্সি গাউন নিয়ে, যেটা হচ্ছে পার্ল ওয়ার্কের মধ্যে একটা গাউন থাকবে। এটা হচ্ছে ফেন্সি একটা গাউন নেটের মধ্যে বারবি টাইপের, হ্যাঁ, ভিতরে ইনার হবে।
এই নেটের মধ্যে
এটা কিন্তু ইনারটা সম্পূর্ণ ম্যাচিং এবং যে পার্লের কাজটা থাকবে সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং পার্ল, ঠিক আছে?
সব
লক থাকবে, গলায় কুচি হবে, হাতাটা ফুল হাতা, হাতার ভিতরে ইনার এবং হাতায় পার্লের কাজ থাকবে।
ম্যাচিং পাল করা, আধারের পালে লক করা,
হাতার পার্লগুলো কিন্তু লক করা এবং এটার কোমরে থাকবে হচ্ছে আপনার বেল্ট।
বেল্ট থাকবে,
এই যে কোমরে বেল্টটা কিন্তু পার্লগুলো ম্যাচিং পার্ল এবং লক পার্ল, ওকে।
লক পাল।
তো এটা লম্বাটা হবে বাউন্ন চুয়ান্ন আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে forty, আচ্ছা থার্টি থেকে ফর্টি ফোর পড়তে পারবেন বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে, ওকে।
বাহান্ন চুয়ান্ন, thirty two forty four, forty four পর্যন্ত পড়তে বেল্ট দিয়ে অ্যাটাচ করে। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, দেখুন এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা।
এটাতে কালার আছে,
প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথেও বেল্ট আছে,
সাতশো পঞ্চাশ। ঈদের পর দেখা যায় ঘুরতে যাওয়ার জন্য বা কমফোর্টেবল কিছু পরার জন্য এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট।
এই যে
এছাড়া ঈদের পর পর কিন্তু দেখা যায় কোরবানিদের জন্য বেশি সময় থাকে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন ভাইদের থেকে। আর বিজনেসের জন্য যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, অ্যাভেলেবেল স্টক আছে কিন্তু। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে?
এই যে অ্যাশ কালার,
এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটার সাথেও কোমরে বেল্ট আছে,
কোমরে বেল্ট আছে, প্রত্যেকটার সাথেই বেল্ট পাবেন আপনি।
বেল্ট পাবেন। দামটা কি?
দাম সেম থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম সাতশো পঞ্চাশ।
সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান ব্ল্যাক কালার দেখে নিচ্ছি, ব্ল্যাক সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও একই দাম, সম্পূর্ণটা হচ্ছে ম্যাচিং পার্লের কাজ, সাতশো পঞ্চাশ। সো যাই নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে তিন বাই তিয়াত্তর ইসলামিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে।
আচ্ছা বাদ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।